Good morning everyone. আজকের দিনটা অনেক বেশি সুন্দর, তাই ভাবলাম আজকে একটা ছোট্ট vlog করা যাক। Look at the sky, অনেক সুন্দর আজকের আকাশ, অনেক অনেক বেশি সানি, একটু গরম, একটু না বেশ ভালোই গরম, but still I love sunny days. And here she is, say baby হয়ে গিয়েছে। বেবি যেহেতু সারাক্ষণ এখন হামাগুড়ি দেয়, তাই তারও এখন সারাদিন হামাগুড়ি দেওয়া লাগে। And here we are in the frame, picture perfect family. Where is Simra? Where is Simra? Simra আমার সাথে আজকে পরোটা খাচ্ছে, আমি খাচ্ছি পরোটা উইথ চা। আর এটা হচ্ছে বেবির জন্য ব্রেকফাস্ট নিয়েছি। ওর খাওয়া দাওয়া নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, because O last 2 উইকসের উপরে হবে সে খাওয়া দাওয়া একদমই ছেড়ে দিয়েছে বলা যায়। তো আজকে অনেকদিন পর একটু প্যানকেক বানিয়েছি, ট্রাই করছি খাওয়ানোর, মুখ থেকে বের করে দিচ্ছে। তো let's hope for the best. সকালের নাস্তায় চা আর পরোটার যে কম্বিনেশনটা, এটা হচ্ছে বেস্ট। ওলে বাবা রে, ময়না পাখি, ময়না পাখি, চুকু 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 চুকু। Simra, hello.
Hi, what's name?
<laughs> What's name? My name is Mommy. তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তাই?
সত্যি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তুমি কি এখন ওয়াটার ফেলে দিয়েছো? সেম সেম কি?
Same same at the belel. No money hear me. Pity pity pity. Like a TikTok. What?
Simra, তুমি কি করছো?
আমি ওকে বান করছি, বান ওকে স্লাইডে নিয়ে যাবো, স্লাইড।
ওদেরকে স্লাইডে নিয়ে যাবে বেড়াতে?
হ্যাঁ, বেড়াতে স্লাইডে নিয়ে যাবো।
কি করছো?
ওকে স্লাইডে যাবো।
ও, ওকে কি করছো এখানে? সিমরাকে তুমি স্লাইডে নিয়ে যাবে?
এই দেখো আমাদের কত কাপড় উপরে। চলো বেবি ঘুমিয়েছে, আমরা কাপড় ভাঁজ করি।
দুইজনকেই শাওয়ার করিয়ে দিয়েছি, আর শাওয়ার করানোর পরে দুই ভাই বোন ইচ্ছে মতো একটু মজা করে নিচ্ছে। দুজন একসাথে থাকলে এরকম ঝাপাঝাপি চলতেই থাকে। আর ছোটটা তো একদম বড়টাকে ফেল করে দিচ্ছে, মানে বড়টা যা যা করে ছোটটা এই বয়সে তাই করা ট্রাই করে। মাশাআল্লাহ। সবাই প্লিজ আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে আর ওদেরকে যাতে আমি সুন্দর মতো বড় করতে পারি। লাঞ্চের পরে ছোটটা একটু ন্যাপ দিয়েছিল, আর বড়টা তো একদমই ঘুমাতে চায় না। তো আজকে অনেক বেশি দুষ্টুমি করেছে, অ্যান্ড দুষ্টুমি করার পরে তার অবস্থা এই যে দেখেন।
দাও বলো সিমরা পিকাবু পিবু।
আমরা একটু ছাদে আসলাম যে ওয়েদারটা কেমন, প্লাস আজকে ছাদে কিছু গাছ লাগানো হবে। এই যে আমাদের লাউ গাছ, শিম গাছ, শীতকালের জন্য বাগানের প্রস্তুতি চলছে আর কি। তো এই জন্যই একটু ছাদে আসলাম, দেখি কি করছে সবাই। আর এই যে এখানে মাটিও আছে, মাটি রেডি করেছে গাছ লাগানোর জন্য। এইখানটাতে নতুন মাচা করা হবে, আপনাদের সাথে সবই শেয়ার করব। এটা হচ্ছে আমাদের প্রতিদিনকার নাইট টাইম রুটিন, একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম।
সিমরা কি করছে?
ব্রাশ করে,
সিমরা ব্রাশ করে। আর বেবি কি করে?
বেবি ব্রাশ করে।
সুপারম্যান বেবি ব্রাশ করে। এই যে বেবি ব্রাশ, আ আ, এই যে baby brush. Wow, oopsie, oh no, it's okay, আমি তুলে দিব, ঠিক আছে? তুমি বেবিকে দেখিয়ে দাও কিভাবে ব্রাশ করতে হয়। দেখো বেবি, দেখো নিজে নিজে টেনে টেনে ব্রাশ করছে, দেখছো? নিজে নিজে ব্রাশ করছে। এটা কে? সুপারম্যান, স্পাইডারম্যান। দেখি তোমার স্পাইডারম্যান দেখো, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
আরে বাবারে,
বাচ্চারা আসলে দেখে দেখেই সবচেয়ে বেশি ভালো শেখে। সিমরাকে যেভাবে করে শিখিয়েছি মাশাআল্লাহ, ও একদম ছোটবেলা থেকেই কিন্তু ব্রাশ করতে খুবই পছন্দ করে।
আমার রাজকুমার তো এখনই সিমরার প্রতিচ্ছবি, মানে সিমরা যা করে ও সব কিছুই মোটামুটি কপি করে। তাই ছোট ছোট ভালো অভ্যাস যেগুলো সেগুলো আমি ট্রাই করি দুজনের একসাথে করেই করাতে। আর এই যে দুজনের গড়াগড়ি দেখতে পাচ্ছেন, প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে আর ঘুমাতে যাওয়ার আগে দুজনের একই সিন, স্লিপিং স্যুট পরা থাকে দুজনই। ভিডিও করলে আপনারা বুঝতেও পারবেন না কোনটা সকালের আর কোনটা রাতের। এই যে ঘুমাতে যাওয়ার আগে দুজন মিলে বেশ কিছুক্ষণ হুড়োহুড়ি করবে, দেন দুজন ধপাস করে ঘুমিয়ে পড়বে। এটাই হচ্ছে আমাদের প্রতিদিনকার bed time routine. Thanks for watching, tata.